সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে রামানন্দের আক মাধ্যমিক বিদ্যালয়। আমি রামানন্দের আক মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আছি। এটা আগৈলঝাড়া উপজেলার একটা স্বনামধন্য বিদ্যালয়। এই বিদ্যালয় থেকেই আমি আমার এসএসসি সম্পন্ন করেছি। বিদ্যালয়টি এই এলাকার মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় বিদ্যালয় এবং এখানে প্রতি বছর ভালো রেজাল্ট হয়। অনেক ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হয়। এখানে একটা মন্দির আছে ওই কর্নারে। এই যে বিদ্যালয়টি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা প্রাথমিক বিদ্যালয়ও আছে। এই যে দেখেন বিদ্যালয়টা, ওই যে প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এই যে প্রাথমিক বিদ্যালয়, এখানে অনেক ছাত্র পড়াশোনা করে, প্রায় বারো হাজার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, হাই স্কুল প্রাইমারি মিলে। এখানে একটা টিনের ঘরও আছে। এই যে বিদ্যালয়ের সামনে একটা নারকেল গাছ, এখানে কতগুলো মেহগনি গাছ আছে। বিদ্যালয়ের মাঠটা অনেক বড়। ওখানে নতুন আর একটি ভবন হয়েছে বিদ্যালয়ের। এই যে রামানন্দের আক মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন। ভবনটি চারতলা বিশিষ্ট ভবন। এটি তৈরি হয়েছে রিসেন্টলি, এখনও উদ্বোধন হয়নি। যে কেউ আসলে দূর থেকে মনে হবে এটা একটা বড় কোনো কলেজ, কিন্তু আদৌ কলেজ না, এটা হাই স্কুল মাঠ এবং হাই স্কুলের ভবন। অনেক বড় এরিয়া। এই এলাকার ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। বিদ্যালয়টির খেলার মাঠ অনেক বড়। প্রতিদিন এখানে অনেক ছাত্রছাত্রী আসে। ওখানে একটা ট্রলার, ট্রলারে আমার ছাত্রছাত্রীরা আছে। একটা গাছ দেখতে পাচ্ছেন। এই মাঠে অনেকগুলো গাছ কেটে রাখা হয়েছে। এই আশপাশটা। এই যে ট্রলারে কয়েকটি ছেলেরা খেলাধুলা করতেছে, দেখেন। এই বিদ্যালয়ের পাশেই বড় খোলা মাঠ। এই গ্রামের প্রকৃতি, গ্রামের পাশেই বিদ্যালয়টি অবস্থিত। দেখতেই পাচ্ছেন এই ছেলেরা ট্রলারের উপর বসে খেলাধুলা করতেছে।
ইঞ্জিন চালিত ট্রলার এই, এবং এপাশেই হচ্ছে ভবন। ভবনের সামনেই এরকম খোলা সুন্দর পরিবেশ, গ্রামীণ দৃশ্য। আপনারা এখানে সময় পেলে আসবেন ঘুরতে, ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে আরেকটি নতুন কায়দা। এই যে এই ছেলেটি আমাদের এলাকায় জন্মেছে, রামানন্দের এক গ্রামের সন্তান। ওকে সবাই সাহেব বলে ডাকে, কারণ ওকে দেখতে সাহেবদের মতনই। ওর চেহারা অবিকল আমেরিকা এবং ইংল্যান্ডের লোকদের মতন। এই যে ওর মা, ওর মার চেহারার সাথে ওর চেহারার কোনো মিল নেই। সাহেব কুছ তো বাতাও, কিছু বলো। হাই হাই দাও,
কি কইতেছ স্যার একলা একলা?
হাসে। আমার স্কুল। ধন্যবাদ সকলকে। তোমার নাম কি?
স্যার ভালো আছেন? কও স্যার ভালো আছেন? কও কও তোমার নাম কি বাবা?
নাম কি তোমার?
কও কও
তোমার নাম কি বলো? নাম কি?
কও নাম কও, নাম কও না কা?
ও বাংলা বোঝে না তো, তাই ও বাংলায় কথা বলতে পারে না, তাই আপনারা কেউ মান করবেন না দর্শকরা।
তোমার নাম কি কও? কও ভালো মতো কও।
ও এ ওই আয়ুষ, ও আবার বাংলাও শিখছে থোড়া থোড়া ওর মার কাছ থেকে।
কও আমার নাম আয়ুষ। কও আয়ুষ কি গায়ন কব না?
ধন্যবাদ। হঠাৎ আমি প্রাইমারি ভবনটিতে ঢুকে পড়লাম। এই সুসজ্জিত এই ভবনটি হচ্ছে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। এটা দ্বিতলা বিশিষ্ট, এখানে গ্রিল আটকানো। এখানে হচ্ছে আবার ওয়াশ ব্লক এই সাইডটায়। এই লাইব্রেরি এখন বন্ধ। এখানে ঢুকে দেখলাম কয়েকজন ছাত্রছাত্রী তারা পড়াশোনা করছে। এই এই তোমরা কোন ক্লাসে পড়ো? ও, পড়াশোনা তোমাদের কেমন লাগে? ও, তোমাদের এক রোল কার, দুই রোল কার? ও, এখানে সব কয়জনই ভালো। ধন্যবাদ।